দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় রেস্তোরাঁ গ্লেনারিজের বার এবং মিউজিক পরিবেশন আগামী 3 মাসের জন্য বন্ধ করার নির্দেশ জারি করল প্রশাসন। মঙ্গলবার থেকেই এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে। ফলে ক্রিসমাস ও নববর্ষের উৎসব সহ গোটা শীতকাল জুড়েই পর্যটকরা গ্লেনারিজের এই প্রধান আকর্ষণ থেকে বঞ্চিত হবেন। দার্জিলিং বেঙ্গল এক্সাইজের ক্রাইম ব্রাঞ্চের ডেপুটি কালেক্টর শরণ্য বারিক জানান, গ্লেনারিজের বিরুদ্ধে বেঙ্গল এক্সাইজ রুল লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সেই কারণেই বিখ্যাত এই বার কাম রেস্তোরাঁর বার এবং মিউজিক বন্ধ করে দেওয়া হয়েছে। 1888 সালে প্রতিষ্ঠিত এই রেস্তোরাঁর ইতিহাসে এটি প্রথমবার বন্ধের ঘটনা। উল্লেখ্য, গ্লেনারিজের তিনটি বিভাগ রয়েছে: বার, বেকারি এবং রেস্তোরাঁ। কর্ণধার অজয় এডওয়ার্ড বলেন, আমার গ্লেনারিজের সমস্ত কাগজপত্র ঠিক আছে, কিন্তু আমার লাইভ মিউজিকের অনুমতিপত্র এক বছর ধরে বন্ধ। তিনি আরও দাবি করেন, নিয়ম অনুসারে দার্জিলিং পুলিশ সুপারের কাছে থাকা গান বাজনার অনুমতিপত্রটি সিভিল সার্ভিস বিভাগকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি না দেওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। বার বন্ধের ফলে এই মরশুমে 1.5 কোটি টাকার ক্ষতির আশঙ্কা করছেন তিনি। Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।